আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আমি রিলস আপলোড করি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক উপকারে আসবে। কথা না বাড়িয়ে চলেন চলি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
প্রথমে চলে যাবেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপে। অ্যাপের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে চলে যাবেন আপনার সেটিংসে। সেটিংসে ক্লিক করার পরে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে চলে যাবেন আপনার প্রফেশনাল মোড। প্রফেশনাল মোডে ক্লিক করার পরে আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখবেন যে টুলস বলে একটা অপশন আছে। টুলসের উপর ক্লিক করবেন। টুলসের উপর ক্লিক করে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে নিচে চলে আসবেন। এখানে এসে খুঁজে নেবেন ইন্সপিরেশন হাব, এই যে এইটা, এটার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই অপশনটা আসবে। এই অপশনটা আসার পরে আপনারা এটার পরে ক্লিক করবেন, স্টার্ট ক্রিয়েটিং। স্টার্ট ক্রিয়েটিং করার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন পাবেন, লাইভ, রিল, স্টোরি। এই তিনটা অপশন থেকেই তিনটা পোস্ট করতে পারবেন আর কি। আপনারা চলে যাবেন সরাসরি রিলসে। রিলসে ক্লিক করার পরে আপনার গ্যালারিতে চলে আসবে। গ্যালারি থেকে যে কোনো একটা ছবি বা ভিডিও চুজ করে নেবেন। আমি দেখানোর জন্য জাস্ট একটা ভিডিও নিতেছি। নেবার পরে
অনেকেই ফেসবুকে ঈদ সালামি পেয়ে গেল, আমার মতো কে কে পান নাই কমেন্ট।
নেওয়ার পরে আপনারা নেক্সট যেটা সেটা ক্লিক করবেন।
অনেকেই ফেসবুকে ঈদ সালামি পেয়ে গেল।
নেক্সটে ক্লিক করার পরে এই অপশনে আসবে। আসার পরে এখানে একটা বক্স, এই যে এই বক্স, এই বক্সে কিছু ক্যাপশন লিখে দিবেন। যেমন কিছু ক্যাপশন, এমন কিছু আমি দেখানোর জন্য লিখছি, কিছু ক্যাপশন, কিছু হ্যাশট্যাগ ইউজ করবেন আর কি। করার পরে আপনারা নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পরে এটা হচ্ছে শিডিউল পোস্ট। এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো, আপাতত এটা নিয়ে কিছু বলতেছি না। আপনারা নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে আপনারা কি করবেন, এই যে সরি এটা না, চলে যাবেন আপনার লোকেশনে। লোকেশনে যে আপনি যে এরিয়াতে থাকবেন সেটা সিলেক্ট করে দেবেন। আমি ঝিনাইদহ সিলেক্ট করলাম।
এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, দেখুন। এগুলো হচ্ছে অ্যাড টু প্লে লিস্ট। আপনার ভিডিওটা কি রিলেটেড সেই রিলেটেড প্লে লিস্ট তৈরি করে নেবেন। প্লে লিস্ট তৈরি করতে না পারলে পরবর্তীতে আমি প্লে লিস্ট তৈরি করা নিয়ে একটা ভিডিও করব। আপনার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড প্লে লিস্টে ক্লিক করে দেবেন। যেমন এটা ফেসবুক নিয়ে আমি ফেসবুকে ক্লিক করে নিলাম। তারপরে আপনারা ফ্রিতে এখানে একটা বুস্ট অপশন আছে, এটা ফ্রিতে, এই বুস্ট অপশনে ক্লিক করে এটা অন করে দিবেন, এটা ফ্রিতে বুস্ট হবে। তারপরে আপনারা সি মোড়ে ক্লিক করবেন। সি মোড়ে ক্লিক করে এখানে আরও অপশন আছে, দেখা যাচ্ছে এখানে এই যে share group, add to topic. আপনারা এটা ইম্পর্টেন্ট বিষয়, এটা মনে রাখবেন। অ্যাড টু টপিকে যাবেন। অ্যাড টু টপিকে ক্লিক করার পরে এখানে আপনারা যদি নিজের ভয়েসে ভিডিও করে থাকেন তাহলে সবসময় দুইটা ক্যাটাগরি সিলেক্ট করবেন। একটা হচ্ছে টক শো আর আরেকটা হচ্ছে আপনার কনজিউমার টাচ। এই দুটা সিলেক্ট করবেন। আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে উপরে এই যে কর্নারে সেভে ক্লিক করবেন। সব কিছু ঠিক আছে। এখন ওকে, জাস্ট শেয়ার নাওতে ক্লিক করে দিলেই আপলোড হয়ে যাবে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুক ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। এর পরবর্তীতে আরও সুন্দর সুন্দর Facebook tips নিয়ে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।